ঘরোয়া উপায়ে আজকে আমি দারুণ একটা hair tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা তোমাদের চুলে নিয়মিত ব্যবহার করলে তোমরা ঘন লম্বা আর অনেক সুন্দর চুল পেয়ে যাবে। সঙ্গে তোমাদের মাথায় যদি প্রচুর পরিমাণের উকুন থাকে তাহলে সেই উকুনের সমস্যাও দূরে চলে যাবে চিরতরে। উকুন তাছাড়াও খুশকির সমস্যাও অনেকের রয়েছে, বারো মাস মাথায় খুশকি হয়ে থাকে। গরমের সময় বিশেষ করে আঠালো আঠালো এক ধরনের সাদা সাদা হয়ে থাকে। এইরকম যে কোনো সমস্যার থেকে তোমরা মুক্তি পাবে চিরতরে। এছাড়াও কপালের দিকে ফাঁকা হয়ে যাওয়া, চুল উঠে যাওয়া, তো এরকম সমস্যার থেকেও তোমরা মুক্তি পাবে। এতে তোমাদের hair growth অনেক ভালো হবে। আর আমার যে চুল তোমরা দেখতে পারছো এটা কিন্তু একদম ঘরোয়া উপায়ে কিছু কিছু হেয়ার ট্রিটমেন্ট আমি বাড়িতেই করাই, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যেগুলো জানতে হলে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি কখনোই কোনো দিনও পার্লার থেকে কোনো কিচ্ছু করাইনি চুলে, এটুকু ভরসা আমার পরে রাখতে পারো। তো যাই হোক, আমাদের আজকে হেয়ার প্যাক বানানোর জন্য সবার প্রথমে লাগছে নিম পাতা। চুলের যত্নে নিম পাতা ভীষণ উপকারী।
পাতা
চুলের যত্নে আমাদের নিম পাতা কিন্তু সবথেকে বেস্ট। মানে আমাদের হেয়ারের যে স্কিনটা রয়েছে, মানে আমাদের মাথার যে চামড়াটা, সেখানে অনেক সময় খুশকির জন্য চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, র্যাশ বের হয়, তারপরে এই ধরনের যেগুলো সমস্যা রয়েছে এগুলো কিন্তু সব কিছুই দূর করবে নিম পাতা। নিম পাতায় আছে অ্যান্টিফাঙ্গাল উপকরণ, যা আমাদের খুশকি দূর করে এবং ইচিং বা চুলকানির সমস্যা কমায়, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও ভীষণ কার্যকরী নিম পাতা।
তা
এছাড়াও যদি তোমাদের সাদা পাকা চুলের সমস্যা থাকে তাহলে কিন্তু সেটাও দূর হয়ে যাবে। তারপরে রয়েছে kari patti. আমি এখানে চলে এসেছিলাম কিছু kari patti নেওয়ার জন্য। তোমরা এই জিনিসটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো, তবে টাটকা বানিয়ে টাটকা ইউজ করাটাই আমার মনে হয় বেশি ভালো হবে। নিম পাতা আর kari patti কিন্তু একই, এটা হচ্ছে বলতে পারো মিষ্টি নিম পাতা আর ওটা হচ্ছে তেতো। নিম পাতার সঙ্গে যখন kari patti মিশিয়ে চুলে লাগানো হবে, এক্ষেত্রে কিন্তু তোমাদের চুলের হাজারো সমস্যা দূর হয়ে যাবে। তো এখানে আমি kari patti নিয়ে চলে এসেছি। এবারে kari patti আমি ভালো করে ধুয়ে নেব।
বো
kari পাতার যে শীষগুলো রয়েছে সেই শীষ থেকে পাতাগুলো আমি ছাড়িয়ে নেব একটা পাত্রে। kari patti চুলের গোড়া অনেক শক্ত করে। কারি পাতা তোমাদের চুল পড়া কমাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা হবে এবং অনেক শক্তিশালী করে তুলবে kari patti.
করে
মাথার ত্বককে হাইড্রেট এবং ময়শ্চারাইজ করবে, চুলের স্বাভাবিক রং বজায় রাখতে সাহায্য করবে।
বে
কারি পাতায় প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড থাকে, যা আমাদের চুলের গোড়াকে অনেক মজবুত করে তোলে। চুল পাতলা হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া এগুলোর থেকে মুক্ত করবে আমাদের চুলকে kari patti. এক কথায় kari patti নিম পাতা দুটোই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী।
তা কারি
চুলকে অনেক নরম, মসৃণ এবং ঝলমলে করে তুলবে। kari patti নিম পাতা আমি একসঙ্গেই ছাড়িয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই দু রকমের পাতা আমি একসঙ্গেই ধুয়ে নেব। বন্ধুরা, এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। নিম পাতা তো গ্রামের দিকে যারা থাকো তাদের কাছে তো নিম পাতা নেওয়া কোনো ব্যাপারই না, যারা হয়তো শহরে পাওয়া যায় কি পাওয়া যায় না আমার অতটা জানা নেই, হয়তো পাওয়া যায় না। তবে গ্রামের দিকে যারা থাকো তারা অবশ্যই এটা ট্রাই করো, কারণ গ্রামে নিম গাছের অভাব নেই। আর আমি নিম পাতা আমার বাড়ি থেকেই নিয়েছি। আমার বাড়ির সামনেই একটা বেশ ভালো সুন্দর একটা গাছ হয়েছে। এই গাছটা ছিল না, এই এক দেড় বছরের মধ্যে অনেক বড় হয়ে গেছে গাছটা। তো আমি আমার ব্যালকনির থেকেই আর কি গাছ থেকে পাতাগুলো তুলেছি। তবে তোমরা kari patti কিনতে পেয়ে যাবে, kari patti আমার পাশের বাড়ির থেকে আনা।
অনেকের
প্রশ্ন থাকে যে দিদিভাই এগুলো পাবো কোথায়? তো এবারে আমি পাতাগুলো এই যে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তো তারপরে এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে, তারপরে আমাদের চুলে এটা অ্যাপ্লাই করতে হবে।
এটা
ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা সেকনি দিয়ে ছেঁকে শুধু রসটা বের করে নেব।
তো
তোমরা চাইলে এটা তোমাদের চুলে ব্যবহার করতে পারো। এক্ষেত্রে কি হয়, এই যে যে কুচো কুচো ছোটো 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 পাতা, এই পাতাগুলো না চুলে একদম লেগে থাকে। তারপরে একটু অসুবিধা হলেও চিরুনি দিয়ে আঁচড়ানোর পরে চলে যায় ঠিকই, তবে এখানে সেকনি দিয়ে ছেঁকে রসটা বের করে নিলেই ভালো হবে। এখানে আমি একটা বড় সাইজের সেকনি নিয়ে নিয়েছি।
তো হবে
এবারে দেখো এই পাতাটাকে আমি ছেঁকে রসটা বের করে নিচ্ছি।
তো
এটা তোমরা প্রতি সপ্তাহে একবার করে করো, আর তাছাড়াও একবার করলেই তোমরা পার্থক্য বুঝতে পারবে।
তো
তোমাদের চুলের মাথার উকুন খুশকি একদম চিরদিনের জন্য দূরে পালাবে। তো এই যে যে নিম পাতা kari পাতার যে রসটা আমি বের করে নিয়েছি, এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো এক চামচ নারকোল তেল।
আমাদের চুলের
জন্য নারকোল তেল ভীষণ ভালো। তোমাদের কাছে যদি নারকোল তেল না থাকে তাহলে তোমরা যে কোনো হেয়ার অয়েল দিতে পারো, তবে আমার মনে হয় নারকোল তেল সবার বাড়িতেই থাকে বা থাকা উচিত, কারণ আমাদের চুলের জন্য নারকোল তেলই আমার মনে হয় সব থেকে ভালো।
তো
আমার হেয়ার প্যাক রেডি হয়ে গেছে। এটা এবারে আমার চুলে ভালোভাবে আমি লাগিয়ে নেব। আর চুলের যে স্ক্যাল্পেই ভালো করে লাগাতে হবে, তারপরে বাদবাকি নিজেদের চুলে লাগিয়ে নেবে। কেশকিং তেলের যে বোতলগুলো হয়, তো তোমরা সেই বোতলের মধ্যেও এটা ঢেলে তোমাদের স্ক্যাল্পে লাগাতে পারো। তো আমি যেটা করছি, আমি দেখো একটু তুলো নিয়েছি, তুলো নিয়ে তুলোটা এভাবে ভিজিয়ে এই যে যে স্ক্যাল্পে এইভাবে চাপলেই দেখবে যে এই রসটা পুরো বেরিয়ে আমাদের মাথায়, মাথার যে স্কিনটা রয়েছে স্ক্যাল্পে ভালোভাবে লেগে যাবে। আর এটা আমি আমার চুলে ব্যবহার করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে বলি এটা তোমরা কত সময় রাখবে। এটা তোমরা ওই কুড়ি থেকে তিরিশ মিনিট সময় রেখে দেবে, তিরিশ মিনিটের বেশি রাখার কোনো দরকার নেই, এইটুকু সময়ের মধ্যেই হয়ে যাবে।
তিরিশ তো
দেখো আমি কিন্তু চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নিয়েছি, তারপরে যেটুকু বাকি ছিল সেটুকু আমি আমার চুলে লাগিয়ে নিয়েছি। আর আমার চুলটা দেখতেই পারছো অনেকটা লম্বা, সেই জন্য মানে পরিমাণটা একটু কম কম হয়ে যায়। অনেক দরকার যদি পুরো চুলে দেওয়ার সেরকম কোনো দরকার নেই, এটা বিশেষ করে চুলের গোড়াতে দিতে হবে।
আর
চুল ভালো রাখার জন্য চিরুনি দিয়ে চুলটা ভালোভাবে আঁচড়ে নেওয়াটাও কিন্তু ভীষণ জরুরি। এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজ। চুল ভালো রাখতে হলে অবশ্যই দিনে দুবার চুল আঁচড়ে নেবে সুন্দর করে, একদম আস্তে আস্তে, যাতে চুল অনেক সময় অনেকে চুল আঁচড়াতে গিয়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে। এরকম করলে কখনোই তোমার চুল ভালো থাকবে না। আমি দেখেছি অনেকে একদম চুলের উপর অত্যাচার যাকে বলে সেটা করে, আবার তারা ঘন লম্বা অনেক সুন্দর চুলও চায়। তো এরকম করলে তো হবে না, চুলটাকে সুন্দর করে আঁচড়াতে হবে, একটু সময় নিয়ে তারপরেই চুলটাকে আঁচড়াতে হবে, দেন চুল শোকাতে হবে। আর চুল সব সময় হাওয়াতেই শোকাবে। অনেকে আছে শ্যাম্পু করার পর রোদে দাঁড়িয়ে থাকে চুল শোকানোর জন্য, কখনোই এটা করতে নেই। চুল শোকাতে হলে অবশ্যই তোমরা ফ্যানের তলায় বসবে বা হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নেবে। কিন্তু আমাদের সবার কাছে তো আর হেয়ার ড্রায়ার থাকে না, যেমন আমার কাছেই নেই, তাই আমি ঘরের ফ্যানটা চালিয়ে একটু বসি। বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট বসলেই দেখবে চুলটা বেশ ভালো শুকিয়ে যায়। ঘন লম্বা সুন্দর চুল পাওয়ার জন্য তোমাকে এটুকু করতেই হবে। আজ আমি অনেক সহজে একটা দারুণ hair tips তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এটা করতে তোমাদের বেশি সময়ও লাগবে না। যারা গ্রামে থাকো তাদের তো একদম ইজি প্রসেস, কারণ নিম পাতা kari patti একদম সবসময় সব জায়গায় পাওয়া যায়। সবাই খুব ভালো থেকো, আবারও আসবো নতুন কোনো hair tips নিয়ে বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যেও আর সুন্দর একটা কমেন্ট করে যেও।